ডক্টর মোহাম্মদ ইউনূস কত অবলীলায় বলে ফেলেন যে এই দেশের মানুষকে টাকা দিয়েই এই দেশের মানুষের কাছ থেকে ভোট কিনে ফেলা যায়। ওই দেশের মানুষ সম্পর্কে ওনার ধারণা কি, ওনার এই এইটুকু বক্তব্যই তো সেটা খুব পরিষ্কার হয়ে যায়। দেখুন, এই দেশের মানুষকে যদি টাকা দিয়ে কেনা যেত, ভোট কেনা যেত, তাহলে আর শেখ হাসিনাকে ভোট কেন্দ্রে হাহাকার করতে হতো না চোদ্দ, আঠেরো বা চব্বিশ সালে। কারণ মানুষ বুঝেছিল যে এই ভোট দেওয়া না দেওয়ার মধ্যে কোনো ডিফারেন্স নাই। সো টাকা আওয়ামী লীগের হাতে কম ছিল না, তারা যদি ভোটার কে টাকা দিয়ে আনা যেত তাহলে সেই ব্যাপারে কোনো কার্পণ্য আওয়ামী লীগের করবার কথা নয়। সো বাংলাদেশের মানুষের ভোট টাকা দিয়ে কেনা যায় এরকম বিশ্বাস যিনি লালন করেন, তিনি তো বাংলাদেশের মানুষকে তাদের ক্ষমতা তাদের হাতে দেয়া কিংবা বাংলাদেশের রাজনীতিবিদদের হাতে রাজনীতির ভারটা ছেড়ে দেয়া, তিনি নিরাপদ বোধ করবেন না, সেটাই স্বাভাবিক।
হুম হুম
এবং তার পিছনে আপনি যেটা বলছিলেন যে পশ্চিমা শক্তির তো ডেফিনেটলি একটা বড়, হ্যাঁ ডেফিনেটলি তাদের একটা বড় প্রভাব তো তার উপরে আছে।
আমি বলছিলাম না, জনাব মাসুদ সামির বলছিলেন।
এবং আপনি যদি উপদেষ্টা পরিষদটা লক্ষ্য করেন, এই উপদেষ্টা পরিষদ এত মিজারেবলি ফেল করলো কেন, এটা কিন্তু আমরা আমি চিন্তা করেছি অ্যাটলিস্ট যে কেন। তাদের কয়েকটা কারণ আছে। এক হচ্ছে তাদের বেশিরভাগ বাংলাদেশকে চেনে না, জানে না, বাংলাদেশের গ্রামে গঞ্জে মফস্বলে হাঁটার কোনো অভিজ্ঞতা তাদের নাই। আমার জন্ম, বেড়ে ওঠা, আমার বাবার তার শিক্ষা জীবন সবকিছুই, আমার মায়ের জন্ম, বেড়ে ওঠা সবই ঢাকায়। কিন্তু রাজনীতির কারণে আমাকে কিন্তু আবার এই চতুর্থ প্রজন্ম হিসেবে আবার আমাকে এখন গ্রামে যেতে হচ্ছে। একদম মানে ফ্রম জিরো থেকে, স্ক্র্যাচ থেকে আমি শুরু করেছি আবার। চার জেনারেশন কিন্তু আমরা কেউ গ্রামের সাথে আমাদের কোনো সংযোগ ছিল না, কিন্তু আমি আবার শুরু করেছি।
জি, কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা, আওয়ামী লীগও তো অনেক পুরানো রাজনৈতিক দল ছিল এবং বিএনপি যেমন এটিও সত্য যে সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করছে না, তেমনভাবে এটিও সত্য যে এই রিপোর্টে যেটি এসেছে যে বিরানব্বই শতাংশ এইসব বিভিন্ন রাজনৈতিক সহিংসতার সাথে বিএনপি জড়িত, এটিও সত্য যে চাঁদাবাজির বিভিন্ন ঘটনায় বিএনপি নেতাকর্মীরা যুক্ত হচ্ছেন এবং সেজন্যই বিএনপি বহিষ্কারও করছে, চার হাজার হোক বা সাত হাজার হোক অলরেডি বহিষ্কার করেছে বিএনপি।
সো এই মানুষগুলো অফকোর্স হয়েছে
এই একদিকে তারেক রহমান সমাবেশে বলছে যে মানুষ আর প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি চায় না, আরেকদিকে টিআইবির রিপোর্ট বলছে যে সেই পথেই বিএনপি হাঁটছে।
না, আমি তো সেটাই বলছি যে বিএনপিকে তো এই বিষয়টা এখন বুঝতে হবে। বিএনপি ডেফিনেটলি নীতি নির্ধারকরা আশা করি বুঝতে পারছেন যে সরকার ব্যবস্থা নেবে না, ব্যবস্থা নিয়ে যে বিষয়টাকে থামাবে বা কমিয়ে নিয়ে আসবে এটা সরকারের লক্ষ্যই না। সরকার চাইছে ঘটনাগুলো ঘটতে থাকুক, ঘটনাগুলো ঘটতে থাকুক, আরো বেশি ঘটুক, গণমাধ্যমে আসুক, মানুষের এক ধরনের বিতৃষ্ণা তৈরি হোক, মানুষ পলিটিশিয়ানদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেক, মানুষ পলিটিক্যাল পার্টিগুলোকে না বলুক, নেগেটিভ একটা ইমপ্রেশন মানুষের মধ্যে তৈরি হোক, এটা তো সরকার চাইছে। কিন্তু বিএনপির দায়িত্ব হচ্ছে এই প্রতিকূলতার মধ্যেও এই বিষয়টা এনশিওর করা যে না ঠিক আছে সরকার করবে না, সরকার আইনগত ব্যবস্থা নিয়ে নানান অপকর্ম কমিয়ে নিয়ে আসবে, এটা সরকার করবে না, তাহলে আমি দলগতভাবে এখন আরো শক্ত কি পদক্ষেপ নিতে পারি, এইটা বিএনপিকে এখন ভাবতে হবে। সেই জন্য আমি এটাকে বিএনপির জন্য একটা ওয়েক আপ কল বলেছিলাম যে সরকার তাকে আইন শৃঙ্খলা বাহিনীর প্রপার প্রয়োগ দিয়ে, আইনের প্রপার প্রয়োগ দিয়ে সরকার যে বিষয়টাকে বন্ধ করবে এই আশা বিএনপির করে লাভ নাই। বিএনপিকেই ব্যবস্থা নিতে হবে এবং বিএনপিকেই আরো শক্ত পদক্ষেপ নেওয়ার কথা চিন্তা করতে হবে, যাতে নিজের ভবিষ্যৎ চিন্তা করে নিজের দলের নেতাকর্মীকে আরো শক্তভাবে হ্যান্ডেল করা যায়। আচ্ছা, আমি যে জায়গাটাতে ছিলাম, এই উপদেষ্টা পরিষদের মিজারেবলি ফেল করার কারণ হচ্ছে তারা বাংলাদেশ জানে না, এবং দুই হচ্ছে তাদের প্রত্যেকের একটা করে পা দেশের বাইরে ফেলা।
হুম হুম
সো তারা জানে যেই মুহূর্তে দেশ উত্তপ্ত হওয়া শুরু হবে ওই মুহূর্তে যেই পাটা বাংলাদেশে আছে ওই পাটাকেও তারা ওই দেশে নিয়ে যাবেন।
জি, কিন্তু আপনি যে বলছেন যে উপ জি
সো আমাদের এক মিনিট, আমাদের ভবিষ্যৎ, আমাদের সামনের দিন, এগুলো নিয়ে তাদের কারো কোনো মাথা ব্যথা নাই, কারো কোনো মাথা ব্যথা নাই।
হুম হুম
সুতরাং তারা এই যে মাসুদ কামাল ভাই বলছিল না যে এটা কি ভাই ইয়ে নাকি ট্রায়াল অ্যান্ড এরারের প্রসেস নাকি বাংলাদেশটা, হ্যাঁ বাংলাদেশটা তাদের কাছে একটা গিনিপিগের মতো, ট্রায়াল অ্যান্ড এরারের মতো।
জি
আপনি আমাকে বলেন ডে ওয়ান থেকে সরকারের কোনো রোড ম্যাপ, সরকার কি করতে চায়? রোড ম্যাপ মানে আমার সময় এতদিন, আমি এতদিনের মধ্যে এইটা এটা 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 আমার এজেন্ডা, এটা আমার প্রায়োরিটি, এটা আমার মধ্যম, এটা আমার লিস্ট প্রায়োরিটি।
জি
তিন হচ্ছে আমি কাদেরকে দিয়ে আমার গোল অ্যাচিভ করতে চাই। এই উপদেষ্টা পরিষদ এর মধ্যে এই এই উপদেষ্টা এই উপদেষ্টা ফেল করছে, তাকে বদলে নতুন উপদেষ্টা আনা, কিংবা যে উপদেষ্টারা নানান রকম দুর্নীতির অভিযোগ আসছে, ক্রাইমের অভিযোগ আসছে যাদের বিরুদ্ধে, তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনা। একটা কিছু সরকার করেছে?
জি
সরকার সফল হওয়ার জন্য কোনো রকম কোনো চেষ্টা করেছে? সরকার নিজে ব্যর্থ হচ্ছে এবং একই সঙ্গে সরকার পলিটিক্সকে ব্যর্থ করার চেষ্টা করছে, which is very dangerous.
জি ব্যারিস্টার রুমিন ফারহানা, একটু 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 থামাবো আমি। আপনি বলেছেন যে সরকার রোডম্যাপ দেয়নি, বিএনপি আসলে কি রোডম্যাপ দিয়েছে যেটি দেখে আমরা বুঝবো যে সরকার যেভাবে ব্যর্থ হয়েছে, এই সরকার যেভাবে ব্যর্থ হয়েছে, বিএনপি তার চেয়েও মিজারেবলি ফেল করবে না, সেটি আমরা কিভাবে বুঝবো? আরেকটি আপনি বলেছেন যে উপদেষ্টারা এক পা বাইরে দিয়ে রেখেছে, আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুই পাই বাইরে দিয়ে রেখেছেন, এবং আমি যুবদলের সমাবেশে স্লোগান শুনছিলাম যে তারেক রহমান দেশে ফিরে আসবেন, সেটি নিয়ে অনেক স্লোগান দেওয়া হচ্ছিল এবং নেতাকর্মীরা খুবই উজ্জীবিত সেই বিষয়টি চিন্তা করে, কিন্তু এখনও তো তিনি ইউকেতে আছেন এবং এখনো আমরা তার আসার কোনো রকমের লক্ষণ দেখতে পাচ্ছি না।
দুটা প্রশ্ন দুটো প্রশ্ন। প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে বিএনপি ক্ষমতায় গেলে কি কি করবে সেটা অলরেডি বিএনপি বহুবার বলেছে।
হুম হুম
আচ্ছা, সেই কেতাবি কথা বাদ দিলাম, থার্টি ওয়ান পয়েন্টস বাদ দিলাম। আপনি লক্ষ্য করে দেখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছাত্রদলের সমাবেশ ছিল গতকাল, আজকে যুব দলের ছিল, দুটোতেই কিন্তু তিনি খুবই দিক নির্দেশনামূলক কথা বলেছেন যে এখন কথা না, এখন কাজের সময়, এবং কি কি কাজ উনি করতে চান, শিক্ষাক্ষেত্রে কি কি পরিবর্তন আনতে চান, বাচ্চাদের কর্মসংস্থান তৈরির জন্য কি কি করতে চান, সেই কর্মসংস্থানে তারা যেন দক্ষ জনশক্তি হিসেবে দেশের বাইরে কাজ করতে পারে সেটার জন্য তিনি কি করতে চান, ইত্যাদি ইত্যাদি ডিটেল বর্ণনা তিনি দিয়েছেন। এবং নির্বাচন যখন আসবে তখন কিন্তু প্রতিটি দল তাদের যার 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 প্রতিশ্রুতি জনগণকে জানাবে এবং তখনই আরো বেশি পরিষ্কার হবে কোন দল ক্ষমতায় গেলে কি করবে। এবং মানুষের কাছে যেহেতু তার একটা লিখিত ইশতেহার থাকবে সামনে যে এই দল এনসিপি ফর এক্সাম্পল গেলে এটা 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 করবে, বিএনপি গেলে এটা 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 করবে, জামাত গেলে এটা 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 করবে। সো যেই দলটাই ক্ষমতায় যাক না কেন, বিএনপি যাক আর যেই যাক, তারা ওই ইশতেহার অনুযায়ী কাজ করছে কিনা, তারা তাদের মানুষকে দেয়া প্রতিশ্রুতি রক্ষা করছে কি করছে না, সেটা কিন্তু মানুষের কাছে খুব পরিষ্কারভাবে থাকবে। আর ওই ইশতেহারটা দেখে যদি মানুষ মনে করে, মেজরিটি মনে করে বিএনপিকে ভোট দেবে, বিএনপি ক্ষমতায় যাবে, তারপরে যদি বিএনপি সেটা বাস্তবায়ন করতে না পারে সেটার মাসুলও ভোটের মাধ্যমেই বিএনপিকে দিতে হবে। সো এটা এইসব ছক খুব পরিষ্কার, রাজনীতির ছকের মধ্যে কিন্তু কোনো গোলমাল নাই। গোলমাল হয় এই ধরনের অস্পষ্ট সরকারকে ঘিরে।
হুম হুম
আর জনাব তারেক রহমানের ফিরবার ব্যাপারে যে কথাটা আপনি প্রশ্ন করেছেন, আমি যদি পাল্টা প্রশ্ন করি, সরকার তার নিরাপত্তা ততটুকু এনশিওর করতে পারছে না কেন যে তিনি দেশে ফিরে আসবেন? তিনি কি দেশে ফিরে আসতে চান না? তিনি কি দেখেন না যে বাংলাদেশে তার জনসমর্থন কতটুকু?
জি
এবং এত ঝড় ঝঞ্ঝার মধ্যেও যেই পরিবারের নেতৃত্ব বাংলাদেশের মানুষের হাত ছাড়ে নাই, সাতাত্তর বছর বয়সে দেড়শো বছরের পুরানো সলিটারি কনফাইনমেন্টের মধ্যে যিনি গেছেন, সেই পরিবার দেশের বাইরে চলে যাবে এই হিস্ট্রি কিন্তু নাই। বেগম খালেদা জিয়া খুব পরিষ্কার বলেছিলেন যে বাংলাদেশ ছাড়া আমার পৃথিবীর আর কোথাও যাওয়ার কোনো জায়গা নাই, এবং একই কথা তার সন্তানদের ক্ষেত্রেও প্রযোজ্য।
হুম হুম কিন্তু তারেক রহমান কি সেটি সেভাবে বলতে পারবেন? যে দেশে তিনি নিরাপদ বোধ করছেন না সেই দেশে তিনি কিভাবে রাজনীতি করবেন?
সার্টেনলি উনি বোধ করছেন না, না ওনাকে নিরাপদ বোধ করতে দেওয়া হচ্ছে না, নিরাপত্তা দেয়া হচ্ছে না। আমি যদি পাল্টা এভাবে বলি, ওনার মামলাগুলো কিন্তু সব ওঠে নাই, ওনার মামলাগুলো কিন্তু এখনো বাকি আছে, ওনার মামলা সব ওঠে নাই। সুতরাং ওনার, দেখুন, বাংলাদেশে এতদিন পর্যন্ত দ্বিদলীয় ব্যবস্থা ছিল এবং বাংলাদেশে এখনো যদি আপনি ভোটার পার্সেন্টেজ ধরেন, এই দুটো দলই দলই আওয়ামী লীগ এবং B N P largest political party.
হুম।
Awami League কিন্তু পুরোপুরি নেতৃত্ব শূন্য এখন। আওয়ামী লীগের প্রধান থেকে শুরু করে টপ লিডারশিপ যারা ছিল কেউ বাংলাদেশে নাই, আর বাকি যে কয়জন আছে জেলে আছে। বিএনপিকে যদি লিডারশিপ শূন্য করে ফেলার কোনো চেষ্টা বা পায়তারা সরকারের থাকে, because আমরা এই সরকারের বিরাজনীতিকরণ নিয়ে এতক্ষণ আলাপ করেছি দোলা, সো এইরকম কোনো প্ল্যান যদি তাদের থাকে তাহলে তাদের প্রাইম টার্গেট কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই হওয়ার কথা।